তো 3:30 4টে বোধহয় বেরোবে। তুমি থাকো এখানে? হ্যাঁ,
ঠিক আছে, চলো একটু যাবো।
অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছিল। এসএসসির যারা এমপ্যানেল, তারা যে আন্দোলনে আছে, অনশনে আছে, সেখানে আমি গিয়েছিলাম। তাদের সঙ্গে কথা বলে আমি বুঝেছি এবং অনেকগুলো ইস্যু আছে। এসএসকে এমএসকে ছাত্রছাত্রী যারা, মানে টিচার যারা,
এদিকে তাকিয়ে দেখ।
তারা বসে আছেন সল্টলেকে, অবস্থানে আছেন। এসএসসি তারা এখানে পড়ে আছে। পাবলিক সার্ভিস কমিশনের যারা পরীক্ষার্থী তারা বিক্ষুব্ধ। এই সমস্তগুলোর পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছিল যে এটা কি হচ্ছে, এটা আমাদের শিক্ষা, আমাদের মাস্টারমশাই, তাদের ভবিষ্যৎ, এটা আমাদের পরের প্রজন্ম, এরা যত্ন করে দেখে রক্ষা করাটা আমাদের কাজ। সেখানে এরা অনশনে বসে আছে এবং যে দাবি বা যে কথা নিয়ে বসে আছে সে কথাগুলো তো ভুল নয়। আমি ওখান থেকেই ফোন করেছিলাম পার্থবাবুকে যে আপনি যদি সময় দিতে পারেন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। আপনি ওদের সঙ্গে কথা বলবেন বলবেন না, ওরা কি বলবে সে ভিন্ন কথা, কিন্তু আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। আমি এসেছিলাম, উনি টাইম দিয়েছিলেন, ওনার বাড়িতেই। এক PRT, primary teacher, class 10 pass করা, তারপরে 12 এবং 2 বছরের ট্রেনিং, তাহলে তাদের এনহ্যান্সমেন্ট অফ স্কেল এটা খুব যুক্তিসঙ্গত। অনেকবার বলেছি, চিঠি দিয়েছি, আমি যতটুকু বুঝেছি উনি আমার সঙ্গে সহমত, তত করতে হবে। এক যে অবস্থানে আছেন, আমাদের রাজ্যে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে কেন, এবং সেক্ষেত্রে কথা বলা উচিত। উনি কিছু সুবিধা অসুবিধার কথা বলেছেন, সেটা ঠিক আছে, শুনেছি আমি, কিন্তু তার জন্য কোন ডিপার্টমেন্ট দেখবে, কিভাবে দেখবে, পঞ্চায়েত না এডুকেশন না কি ইত্যাদি ইত্যাদি, ওটা তো মাস্টারমশাই, ওদের সমস্যার সমাধান করা উচিত।